এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। এসএসসি মামলায় বড় ধাক্কা শিক্ষক অশিক্ষকদের। সুপ্রিম কোর্টে বহাল থাকলো Kolkata হাইকোর্টের রায়। এসএসসি মামলায় চাকরি বাতিল প্রায় ছাব্বিশ হাজারের। পুরো প্রক্রিয়ায় কারচুপি হয়েছে, বিশ্বাসযোগ্য নয় পর্যবেক্ষণ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। চাকরি থাকলো ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। আরো একবার জানিয়ে রাখবো, এসএসসি মামলায় বড় ধাক্কা শিক্ষক অশিক্ষকদের। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, এসএসসি মামলায় বড় ধাক্কা শিক্ষক অশিক্ষকদের, পুরো প্রক্রিয়ায় কারচুপি হয়েছে। এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করেই দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল করে দেয় শীর্ষ আদালত। আর কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই তাই। Kolkata হাইকোর্টের যে নির্দেশ ছিল, অর্থাৎ গত বছরের এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের যে গোটা প্যানেল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল Kolkata হাইকোর্টের তরফ থেকে, সেই নির্দেশের ওপরেই কোনো রকমভাবে হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট এবং পুরো প্যানেল বাতিল করার যে সিদ্ধান্ত সেটাকে কিন্তু বহাল রাখা হয়েছে। স্বাভাবিকভাবেই এক্ষেত্রে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যেতে বসেছে, যার মধ্যে শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা রয়েছেন, অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যেমন রয়েছেন, তার পাশাপাশি গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা অশিক্ষক কর্মীরা রয়েছেন তারাও কিন্তু একই রকমভাবে রয়েছেন। খুব স্বাভাবিকভাবেই এই নির্দেশের পরে চাকরি যারা করছিলেন, এসএসসি পরীক্ষায় যারা চাকরি পেয়েছিলেন, সেই চাকরি প্রাপকদের জন্য একটা বড় ধাক্কা বলা যেতে পারে। এবং এই যে প্যানেলটি বাতিল করা হলো তার কারণ হিসেবে সুপ্রিম কোর্ট যেটা বলছে, যে বলা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা বা পৃথক করা কিন্তু একেবারেই সম্ভব হয়নি। তার কারণ তুমি জানো যে সুপ্রিম কোর্টে একাধিকবার এই বিষয় নিয়ে প্রশ্ন উঠেছিল যে যোগ্য এবং অযোগ্যদের আদৌ পৃথক করা সম্ভব কিনা, তাদের যে আসল ওএমআর শিট রয়েছে সেটা কোথাও গিয়ে উদ্ধার করা সম্ভব হয়নি। এবং আজকে যে ঘোষিত যে যে রায় শীর্ষ আদালতের, সেখানে বলা হচ্ছে যে মামলার আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ হচ্ছে যেহেতু আসল উত্তরপত্র বা আসল ওএমআর শিটকে উদ্ধার করা যায়নি, তাই কোন ওএমআর শিটটি আসল সেটা চিহ্নিত করার ক্ষেত্রে একটা জটিলতা তৈরি হয়েছে খুব স্বাভাবিকভাবেই। এবং এসএসসিকে এই বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছিল, সেখানে স্কুল সার্ভিস কমিশন যেমনটা জানাচ্ছে যে র্যাঙ্ক জাম্পের ক্ষেত্রে এবং প্যানেল বহির্ভূত নিয়োগের ক্ষেত্রে তাদের কাছে তথ্য রয়েছে, কিন্তু ওএমআর শিট সংক্রান্ত যে কারচুপি হয়েছে সেই সংক্রান্ত কোনো তথ্য স্কুল সার্ভিস কমিশনের কাছে নেই এবং যে কারণে কিন্তু গোটা প্যানেলটিকে বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো শীর্ষ আদালতের তরফ থেকে। খুব স্বাভাবিকভাবে সিবিআইও সিবিআই তদন্ত করছিল শিক্ষক নিয়োগ দুর্নীতির, সেই ক্ষেত্রে সিবিআই এর তরফেও কিন্তু একই রকম আবেদন করা হয়েছিল এর আগে যে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, অনেকেই সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, সেই আবেদন কিন্তু ইতিমধ্যেই শীর্ষ আদালতেও সিবিআই এর তরফ থেকে করা হয়েছিল। এবং আজকে শীর্ষ আদালত যে রায় দিয়েছে, একমাত্র সোমা দাসের চাকরি বহাল থাকছে, শুধুমাত্র মানবিক কারণেই কিন্তু সোমা দাসের চাকরি বহাল রাখা হলো। পাশাপাশি যারা এতদিন পর্যন্ত চাকরি করছিলেন তাদেরকে বারো শতাংশ হারে সুদের যে বেতনের যে মূল্য সেটা ফেরত দিতে হবে এবং বিগত চার মাসের বিগত চার বছরের যে টাকা সেটাকে ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং রাজ্য সরকারকে নির্দেশ একই রকমভাবে যে তালিকায় যে পাঁচ হাজার জন রয়েছেন, পাঁচ হাজার জন শিক্ষকের নাম রয়েছে, তাদেরকে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারকে একই রকমভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে তিন মাসের মধ্যে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, সেই নির্দেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। তার পাশাপাশি কুড়ি হাজার জন যারা যোগ্যরা রয়েছেন তারা পরবর্তীকালে আবারও পরীক্ষায় বসতে পারবেন, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। এবং বলা যেতে পারে যে যারা অন্য অন্য কোনো সরকারি ক্ষেত্রে যারা এর আগে চাকরি করেছেন, অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেট যদি তারা হয়ে থাকেন, তাহলে তারা আবারও পরীক্ষায় বসা তাদেরকে সুযোগ দেওয়া হবে। এবং এই যারা চাকরি হারালেন তাদের মধ্যে থেকে অনেকেই রয়েছেন যারা কিন্তু বয়সজনিত কারণে আর পরবর্তীকালে কোনো সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারবেন না। তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যেটা নির্দেশ যে তারা আবারও যদি তাদের বয়স হয়ে যাওয়ার যে আশঙ্কা করা হচ্ছে, তারা একাধিকবার সে কথা বলেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের জন্য সুপ্রিম কোর্টের তরফ থেকে ছাড় দেওয়া হয়েছে। তারা যদি ফ্রেশ ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু আবারও পরীক্ষায় বসার তাদের একটা সুযোগ দেওয়া হবে। এবং অবৈধ শিক্ষকদের টাকা ফেরত দিতে হবে সেটা যেমন একটা নির্দেশ দেওয়া হয়েছে, তার পাশাপাশি নতুন করে পরীক্ষায় বসতে পারবেন এই চাকরি প্রাপকরা, অর্থাৎ যারা অন্য কোনো
একেবারেই মমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে শহীদ মিনার থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, চাকরি হারা প্রায় ছাব্বিশ হাজার, আর চাকরি হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের সম্মুখীন এখন চাকরি হারারা, তারা কি বলছেন, কি ছবি উঠে আসছে এই মুহূর্তে?
একেবারেই দেখো, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন এবং তারা বারবার বলছেন আজ যে ঘটনা ঘটলো, যদি দুর্নীতি না হতো তাহলে আজ তাদেরকে এই অবস্থার শিকার হতে হতো না এবং এর দায় রাজ্য সরকারকে নিতে হবে, এই দাবি যেমন তারা বারবার রাখছেন, তার পাশাপাশি তারা বলছেন এবার নিজেদের পরিবারের কাছে তারা কিভাবে গিয়ে দাঁড়াবেন বা যেসব পড়ুয়াদের এতদিন তারা পড়িয়ে আসলেন তাদের সামনে।
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো একটু। প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এই খবরে আমরা যেই খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা শিক্ষক অশিক্ষক কর্মীদের। দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল করা হয়েছে, প্রায় পাঁচ হাজার অযোগ্য শিক্ষক চিহ্নিত করা সম্ভব হয়েছে, তারা আর পরীক্ষায় বসতে পারবে না। বাকি কুড়ি হাজার শিক্ষক পরীক্ষায় বসতে পারবেন। অযোগ্যদের বেতনের টাকা ফেরত দিতে হবে, অযোগ্যদের বেতনের টাকা ফেরত দিতে হবে। যারা অন্য সরকারি চাকরিতে ছিলেন তারা সেখানে চাকরিতে যোগদান করতে পারবে। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের কাছে। প্রীতি, যেমনটা তুমি জানাচ্ছিলে।
একেবারেই দেখো, তারা কান্নায় ভেঙে পড়েছেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে একজন, তিনি কিছুক্ষণ আগে প্রশ্ন করছিলেন যে তার পড়ুয়াদের সম্মুখীন কিভাবে হবে, কি বলবেন?
কিছু বলার নেই, কিছু বলার নেই। আমরা এটা ডিজার্ভ করি না, কোনো অন্যায় না করে এত বড় পানিশমেন্ট আমরা পেতে পারি না। এটাই।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন আপনার যেসব ছাত্রছাত্রীরা রয়েছে তারা আপনাকে আইডল মনে করেন, তাদের সামনে এবারে কিভাবে দাঁড়াবেন? কান্নায় ভেঙে পড়েছিলেন, পরিবারের কাছেও এবারে কিভাবে যাবেন, কি বলবেন?
না স্কুলে ফিরতে পারবো, না পরিবারেও ফিরতে পারবো। এখন আমার অস্তিত্বটা কি মানে কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, কারণ অনেক কষ্ট করে যে জায়গাটা অর্জন করেছি, বিনা দোষে যদি সেটা ভেঙে দেওয়া হয়, এর থেকে বড় কিছু মনে হয় পানিশমেন্ট আর পৃথিবীতে হতে পারে না। শুধু আমাদের মানে প্রাণ তো আর থাকবে বলে মনে হয় না, মানে আমাদের সম্মান প্রাণ দুটোই নিয়ে নেওয়া হলো কোনো দোষ করা ছাড়াই। আমি জানি না এরপরে আমি কিভাবে রিয়্যাক্ট করব। এটা হতে পারে না, মানে আমি কোনো অন্যায় করিনি, আমি বুক ঠুকে বলতে পারি সেটা, যে আমি কোনো অন্যায় করিনি, কোনো রকম অন্যায়ের সাথে আপোষ করিনি আমি। আমার দুর্নীতি প্রমাণ করুক, করে আমাকে এই ধর্মতলার মোড়ে ফাঁসিতে ঝুলিয়ে দিক, টাঙিয়ে দিক, আমি সেটা মেনে নেব। অন্যায় না করে আমার আমার উপরে যে অন্যায়, মানে যে অন্যায় অবিচার যেটা করা হলো, এটা আমি আমরা কি করে মানে মেনে নেব? এটা ডিজার্ভ করি না। আমি জানি না সাধারণ মানুষ এটাতে কিভাবে রিয়্যাক্ট করবে, যে অন্যায় না করেও এত বড় পানিশমেন্ট, এটা কেমন বিচার হলো আমি জানি না, জাস্ট জানি না।
একেবারে বলছেন যে দুর্নীতি প্রমাণ হলে আপনি ফাঁসির খাটতে ঝুলতে রাজি। সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে ঘটনা ঘটলো তার দায় রাজ্য সরকারকে নিতে হবে এবং সুপ্রিম কোর্ট যেটা বললো যে পরবর্তীতে পরীক্ষায় বসার সুযোগ পাবেন আপনারা, এতে কি আদৌ কোনো লাভ হবে?
মুখ্যমন্ত্রী কি আবার নতুন করে, মানে যারা এই নির্দেশটা দিয়েছে আবার নতুন করে মাধ্যমিক পরীক্ষা তারা বসার জন্য মেন্টালি রেডি হতে পারবেন তো? আমার প্রশ্ন এটাই, যে রায়টা আমাদেরকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে পুনরায় পরীক্ষার জন্য। আমার বয়স এখন থার্টি ফাইভ প্লাস, মানে কাছাকাছি থার্টি সিক্সের কাছাকাছি আমি। এই বয়সে এসে ম্যাক্সিমাম জনের সন্তান সন্ততি হয়ে গেছে, তারা ফ্যামিলির বিভিন্ন রেসপন্সিবিলিটির মধ্যে দিয়ে যাচ্ছে তারা। এখন আবার পড়াশোনা করে আবার সে মেন্টালি মেন্টালি প্রিপারেশনটা একটা সব থেকে বড় ব্যাপার না, শুধুমাত্র পড়াশোনার প্রিপারেশনটাই তো আসল কথা নয়, পড়াশোনা করার জন্য যে মেন্টালি প্রিপারেশনটা দরকার হয়, সেই মানসিকতা কি মানুষের সারা জীবন থাকে? আজকে যারা আমাদের এই এই মানে এই যে কথাগুলো বলছে পুনরায় পরীক্ষা দেওয়া, তারাও আবার পারবেন তো গ্রাজুয়েশন বা এলএলবি এই কোর্সগুলো করার জন্য পারবেন তো? আমি জানি না এই রকম একটা ডিসিশন কিভাবে দিলেন। এখন আমরা এই ছয় সাত বছর চাকরি করার পরে আবার নতুন করে পরীক্ষায় যে বসার কথা বলা হচ্ছে, এটা কতটা যুক্তিযুক্ত জানি না। অন্যায় প্রমাণ করুক, তারপরে যা পানিশমেন্ট দেবে মাথা পেতে মেনে নেব। অন্যায় করিনি, তারপরে এই জিনিসগুলো কেন আসবে? মানে একটা মুরগিকে কতবার কাটবেন? হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
এবারে আরো একটা ছবি দেখাবো আমি। দেখতে পাচ্ছি এখানেও বেশ কিছু চাকরিহারা শিক্ষকরা তারা এই মুহূর্তে বসে রয়েছে, তাদের বারবার পরিবার থেকে ফোন আসছে। একটু কথা বলবো যে পরিবারের তরফ থেকে বারবার ফোন করা হচ্ছে, দেখতে পাচ্ছি আপনারা কান্নায় ভেঙে পড়ছেন, কি বলবেন?
তারাও পাশে রয়েছে, তারা শুধু বলছে যাই হোক অন্তত কিছু না কিছু তো একটা ব্যবস্থা হবেই।
তারা পাশে থাকছেন, তারা কোনো সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত নিতে বারণ করছেন এই, কিন্তু যতই হোক তারাও তো তারা আমাদের প্রতি যেমন দেখছেন, আমাদেরও তো তেমনি তাদের প্রতি তো এখন পাশে থাকার কথা। তাদের বয়স হয়েছে, এতদিন কষ্ট করে বাবা গ্রামে গিয়ে গিয়ে জামা কাপড় বিক্রি করতেন, তার বয়স হয়েছে, সে যেতে পারছে না, তো তার পাশে আমি এখন দাঁড়াতে দাঁড়ানোর উচিত, দাঁড়ানো দাঁড়িয়েও ছিলাম, কিন্তু এখন আর দাঁড়াতে পারছি না।
কি করবেন, কি ভাবছেন এবার?
আসুক নেতৃত্বরা আসুক, সবাই মিলে আবার সিদ্ধান্ত হোক, তারপরে পরবর্তী। আর যদি পরীক্ষা হয়ে থাকে পরীক্ষাতে তো অবশ্যই বসবো, নিজের যোগ্যতা প্রমাণ অবশ্যই আবারও দেব, কিন্তু যে ধাক্কাটা খেলাম সে ধাক্কার পরে কি হবে জানি না। এই ধাক্কা নিয়ে কতটা মাথায় ঠান্ডা রেখে পড়তে পারবো, দিনরাত এক করে তখন পড়তে পেরেছি, তখন ব্যাচেলার ছিলাম, এখন পরিবার হয়েছে, তাদের মুখে অন্ন তুলে দেওয়া, সেই চিন্তাটাও তো থেকে যাচ্ছে। মা বাবা, মায়ের কদিন আগে অপারেশন হলো, তো তার ওষুধপত্র,
এই যে এবার পরিবারের দায়িত্ব, যদি চাকরিটাই না থাকে সেক্ষেত্রে পরিবারের দায়িত্ব কিভাবে সামলাবেন? আপনি যেটা বলছেন মা অসুস্থ, বাবাও এখন কাজ করতে পারেন না, কিভাবে সামলাবেন পরিবারের দায়িত্ব এবার?
জানি না, মাথা পুরোপুরি আর কি কোনো কাজ করছে না মাথা।
দাদা কি বল, একটু কথা বলবো, সহকর্মীরা সবাই কান্নায় ভেঙে পড়েছেন, কি বলবেন? আপনাকেও দেখছিলাম বারবার পরিবারের সঙ্গে কথা বলছেন।
কোনো মন নেই কথা বলার, অনেক বলেছি।
একেবারেই দেখো, বুঝতেই পারছো তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন এবং সবাই এখন যে প্রশ্নই করছে যে যে চাকরি ছিল সে চাকরির জন্য তারা নিজেদের সংসার তৈরি করেছেন, নিজের বাবা মা অসুস্থ তাদের দেখাশোনা করছে, এবার পরবর্তীতে তারা কি করবে এবং আজকে তাদের যে সমস্যায় পড়তে হলো তার দায় কে নেবে, তাদের যেভাবে চাকরি হারাতে হলো তার দায় কে নেবে, এই প্রশ্নই কিন্তু এখনই চাকরি হারা শিক্ষকরা তারা করছেন। এবং তারা বলছেন যে দিল্লিতে যেহেতু তাদের একটি প্রতিনিধি দল আছে, তারা যতক্ষণ না পর্যন্ত না আসছেন তারা কিন্তু এই শহীদ মিনারের পাদদেশেই দিনরাত বসে থাকবেন। তাদের যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে তারা আন্দোলনে নামবেন এবং তাদের চাকরি তারা ফিরিয়ে আনবেন। এবং সুপ্রিম কোর্টে যে বিষয়টি বলা হয়েছে যে তারা আবারও চাকরিতে বসতে পারবেন, তারা বলছেন তারা যে যোগ্য সেই যোগ্যতা প্রমাণ করার জন্য তারা চাকরিতে বসবেন।
বেশ
তবে যেহেতু এতদিনের একটি গ্যাপ তৈরি হয়েছে সেক্ষেত্রে আদৌ তারা আবার তাদের চাকরি ফিরে পাবে কিনা এই প্রশ্নই কিন্তু তারা এখন করছে।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে শহীদ মিনার থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র এবং নিউজ রুম থেকে ছিলেন আমাদের অপর প্রতিনিধি মৌমিতা মিত্র। দুজনকেই জানাবো অসংখ্য ধন্যবাদ।